ওখানেই রাখো। হ্যাঁ, কালকে রাতে আসতে আমাদের সাপে টাপে কামড়ায় নাকি সেই ভয়ে।
মামাকে চিপস, সস, I দাঁড়াও দেখি কি ললিপপ দিয়েছে কিনে, চিপস দিয়েছে কিনে, সস দিয়েছে কিনে, আর একটা I chocolate দিয়েছে কিনে।
তোমার তো সকালবেলা শুধু খাওয়ার ধান্দা, শুধু খাওয়ান।
আমি এখন যাই যাই খাই। আমি এখন দুটো খাবো, বিকেলবেলা আবার দুটো খাবো। ও বিকেলবেলা তো বেবি মামার বাড়িতে এখন আসবে, তাহলে আমি ওদের সঙ্গে শেয়ার করে খাবো।
বেবি মামা আসবে এখন।
মামা
এখন খাওয়া সে খাবে। কিরম করে কচুরি খায়?
আমি চকলেটটা খাইনি, তারপর দেখাচ্ছি।
কচুরি কেমন করে খায়? হাঁ করে আগে চকলেট। হ্যাঁ,
প্রথমে এরম ভাবে ছেড়ো লুচিটাকে, অল্প করে ছেলো, ধরে এরকম একটু নাও।
ছেলো বাবা, এমন করে খেলে 7 দিন লাগবে ওটা শেষ হতে।
লাইক করো।
এখন হচ্ছে দুপুরের খাওয়া। আর আমি সকাল থেকে মানে একটুখানি ওই মাংসটা একটু কষিয়ে ফষিয়ে দুপুরবেলায় এমন মানে একটার দিকে এমন ঘুম পেয়েছে, একটা না প্রায় 12টার দিকে শুয়েছি। এখন বাজে হচ্ছে 1:30। ঘুম থেকে উঠলাম। এখানে হচ্ছে মাংস, আজকে চিকেন। আসছি দুদিন আগের থেকে বলে রেখেছে আমি যেদিন আসবো সেদিন চিকেন হবে, ওই জন্য আবার মামামের সাথে গিয়ে দুপুরবেলা চিকেন নিয়ে এসেছে। শিবম চলে এসেছে খেতে। মা বাবা এসছে?
হ্যাঁ, ওরা এসছে, ওরা আসার পরে যে বাবা স্নান এসে খেলো, খেয়ে এসছে।
রিভার্স না?
হ্যাঁ,
BMW বাইকটাই মনে হচ্ছে কিনতে হবে। শিবম বলছে একটা BMW bike আছে যেটাতে রিভার্স এসে আছে, সুইচ আছে। বললাম হ্যাঁ ওইটাই কিনতে হবে। দাঁড়া, বহুদিন পরে এখান থেকে গাড়ি বার করছি। পুরো রাস্তা জুড়ে একদম ঘাস হয়ে গেছে পুরো।
এই জায়গাটা তো ঘাস হচ্ছে মনে হয়, শ্যাওলা ঠালা পড়ে গেছে।
একটা ফটো তুলে দে।
কাকি আগের দিন রাতে অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো, আগের দিন নয় প্রায় 2-3 দিন আগে প্রায় অনেকটাই অসুস্থ হয়ে গেছিলো। সেই জন্য গিয়েছিলাম হচ্ছে আমাদের এখানেই একটা নার্সিংহোমে ডক্টর দেখাতে। তো এখানেই aarshi হয়েছিল, মানে এই হসপিটালটাতেই aarshi হয়েছিল জেনিথে।
কেমন আইসক্রিমটা?
So beautiful, so elegant, just looking like a wow.
খাওন দিলেই শুধু just looking like a wow. সত্যি আইসক্রিমটা ভালো, ম্যাঙ্গো ললি।
আজকে তো অংশু মামা ঘুমায়নি, আর আমি ঘুমিয়েছি বলে আমার আইসক্রিম আছে।
যাওয়ার সময় বলে গেছি যদি দুজনেই শুনি ঘুমিয়েছিস তাহলে দুটো করে আইসক্রিম পাবি। আর আমি গেট দিয়ে সবেমাত্র ঢুকছি স্কুটি নিয়ে, আর এদিক দিয়ে
মা, দুটো আইসক্রিম তো দেওয়াই হলো না মা।
ওরা শিবম অংশ ওইখান দিয়ে বেরোচ্ছে, দিদিভাই আমার আইসক্রিম দাও, আমার আইসক্রিম দাও। তারপর আবার আইসক্রিম নিয়ে গেল। আর হবে না কেন, খুব ভালো হয়েছে, আমার থেকেও ভালো হয়েছে।
হুম।
এই দেখো আলু কেটেছে, আলু আমার থেকেও ভালো হয়েছে।
না কাটি না, এই করি না তো।
হ্যাঁ তাহলে ভুলে গেছো নাকি? সব মনে আছে। আস্তে আস্তে করবা, যে কাজটা 10 মিনিটে করতে হয় সেই কাজটা আধ ঘন্টায় করবা, কোনো অসুবিধা তো নেই। এই তো আজকে রান্না হচ্ছে পুঁই শাকের তরকারি, এখানে রান্না হচ্ছে হচ্ছে মটর ডাল। বৌদি গেছে বাজারে, আজকে রান্না বসিয়ে দিয়েছে হচ্ছে আমি, কারণ বাজার থেকে এসে রান্না করতে যে কি কষ্ট, যারা একা থাকে তারাই বুঝতে পারে যে সব কিছু সামলে তারপরে রান্না বান্না করাটা কত কঠিন। এটা কি রথ টানা হচ্ছে? একজন গ্রিন, একজন, আর এই যে ভদ্রলোক আইসক্রিম খাবে না। হ্যাঁ কালকে খেয়েছে বলে আজকে আর খাবে না।
আস্তে
আর ওইদিকে ঘুরছিস কেন? এইদিকে যাবো তো, এইদিকে চল, রাস্তা অবধি হেঁটে আসি, তারপরে আবার এইদিকে যাব।
আস্তে।
ঠিক আছে ছাড়, কিছু হবে না, ছাড়।
এটা ভাঙাই ছিল।
ওটা ভেঙে দিয়েছে। চল চলো চলো চলো, হাঁটো,
এ মা, কাঠি দি ব্যাকা, এই দেখো, এই দেখো। আমারটা দিলেও দেখা।
তাড়াতাড়ি খেয়ে নে। হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
আমরা রথ নিয়ে বেরিয়েছি আর আমরা রথ দাঁড়ার পথে দুইজন দুটো আইসক্রিম নিই। ভদ্রলোক আইসক্রিম খাচ্ছে না, ও গ্রিন, আমি ম্যাঙ্গোটা নিয়েছি, ও ম্যাঙ্গো নিয়েছে, ও অরেঞ্জ নিয়েছে, ও গ্রিন নিয়েছে, ও ম্যাঙ্গো এনেছে, ও ম্যাঙ্গো নিয়েছে।
তোমরা অভদ্র। হ্যাঁ আর অংশু কালকে খেয়েছে বলে এত গুড বয়, আজকে আর খাইনি, তাই তো? আচ্ছা এবার রথ নিয়ে বেরিয়েছো, সেটা কিছু বলো।
আগে তো হবেই তো আগে। চলো আমরা
ঠিক আছে দাঁড়াও, একটা ফটো তুলে দিয়ে নি।
চলো, এবার রথ টানবো। রথ টানতে টানতে বড় তুলবো।
রথ টানতে টানতে বলে জোর লাগাকে হেচ্ছ বলে, একটু আগে বলছে, আমি জোর লাগাকে হেচ্ছ বলতে গিয়ে রথ তো উল্টে
উল্টে ভেঙে যাবে। এইটা আমার বাড়ি,
হ্যাঁ, তো কথা কয় না মামা না। মামা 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 তো আইব কয়দিন পরে।
এইটা আমার বাড়ি, তোমার বাড়ি নয়। দিদা আমার মাকে জন্ম দিয়েছে, মা আমাকে জন্ম দিয়েছে, তাহলে তো এটা আমাদেরই বাড়ি হলো।
কথায় হারাতে পারবে ওকে।
তোমার আগে ছেলে হোক, তারপরে এই বাড়ি তোমার।
বাবা রে,
মামা মামা ছেলে না?
তোমার আগে ছেলে হোক, তারপরে আমরা দুজনে করি। তোমার
এ মাংস খাবার জন্য এত কথা।
মাম্মামের ছেলের নাম রাখতে হবে একটা, আর নাম কিন্তু আমি রাখবো, কেউ না।
কি নাম মামামের ছেলে?
টমেটো।
আমি ডিসাইড করে রেখেছি, আমি ওর নাম আবৃত রাখবো।
কি আবৃত?
আবৃত।
মামার সাথে মিলছে? হ্যাঁ মিলছে, বিদ্যুতের ছেলে আবৃত।
তাহলে নাম দিয়ে করতে হবে,
বলছি না।
বিদ্যুৎ, সুজাতা,
দুজনে নাম দিয়ে কি করবো?
একটা নাম বার করে রেখে দিস.
কি হচ্ছে মাংসের ব্যাপারটা? কে কে টাকা দেবে, কে রান্না করবে?
বল বল বল।
আচ্ছা বিশুদা, বিশুদা, বিশু হবে, বিশু। এই যে বি, বি আর সু, বিশু।
বিশু নাম বার করে ছেলের নাম বিশু।
আচ্ছা ডাক্তার
হ্যাঁ
আর নয়তো সুদীপ রাখো।
মামা ছেলে হয়।
ঠিকই তো, বিশু, বিদ্যুতের বি, সুজাতার বিশু। বাহ, মামা ভালো নাম্বার করেছিস তো, বিশু। বাহ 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 বাহ।
আচ্ছা মাংসের ব্যাপারটা আরেকবার বল মামাকে।
মাংস কালকে যদি মাংস তুমি রান্না করো তোমাকে 100 টাকা দেবো।
100 টাকা দিবি তুই?
হ্যাঁ হ্যাঁ,
কেন?
ব্যাংকে আছে, আমি নিয়ে আসবো কালকে মা স্কুটি করে।
স্কুটি করে কি 100 টাকা নিয়ে আসবি?
হ্যাঁ ব্যাংক থেকে।
তাও মাংস খেতে হবে।
কেন দিবি?
যদি চিকেন রান্না করো, আর চিকেন তো, আর চিকেন, আর চিকেন তো, আর চিকেন তো পুরো এরকম খেতে,
তো ব্যাংকে তো তো ব্যাংকে কত হয়েছে?
আর চিকেনটা পুরো ওয়াও।
এমন তো ব্যাংকে কত হয়েছে?
তো ঘটে কত টাকা হয়েছে দিদা জিজ্ঞাসা করছে।
গত কত টাকা হয়েছে?
তোমার টাকা দিয়ে আমি একটা শাড়ি কিনবো তোমার জন্য।
না আমার শাড়ি শাড়ি
ডিসাইড করে রেখেছি, আগে পয়লা বৈশাখ আসুক, আগে পয়লা বৈশাখ আসুক,
শাড়ি পরি না।
হ্যাঁ।
পয়লা বৈশাখ তো সবে গেল।
এর পরের বছর যখন পয়লা বৈশাখ হবে তোমাকে শাড়ি কিনে দেবো।
আমার শাড়ি কিনে লাগবো না, তুমি গছ বুড়ে গছের টাকাটা তুমি জামা কাপড় কিনবা।
না না, তুমি আমাকে টাকা দাও, তুমি আমাকে টাকা দাও, আমি পয়লা বৈশাখে জামা দেবো না। এবার তুমি আমাকে টাকা দেবে, কিন্তু আমি তোমাকে আজকে একটা শাড়ি কিনে দেবো এই পয়লা বৈশাখে।
শাড়ি পরি না, শাড়ি পরে রয়েছে।
তাহলে একটা কুর্তি কিনে দেবো, তিনটে কুর্তি বলো।
হ্যাঁ রে,
ইয়েলো কালারের, ইয়েলো কালারের পরেছি, তোমার কোন কালার পছন্দ
এক কথা থেকে
বলো না গো,
আমার কুর্তি লাগবে না।
মা আগের চুড়িদারগুলো হয় তোমার? আগের চুড়িদারগুলো হয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই দেখ
বলো কোন কালার দেবো?
আমার কুর্তি লাগবে না, তুমি জামা কাপড় কিনবে।
না, আমি তোমার জন্য একটা পিঙ্ক কালারের কুর্তি কিনবো।
বাবা কোথার থেকে কোথায় চলে গেল, মাংস থেকে কুর্তি।
আরে আমাকে না
সবাইকে শুভ সন্ধ্যা। এখন আমরা যাচ্ছি হচ্ছে গৃহপ্রবেশের একটা অনুষ্ঠানে। কারণ হচ্ছে, কারণ নেই কোনো, গৃহপ্রবেশের অনুষ্ঠান আবার কারণ কিসের? গৃহপ্রবেশ মানে হচ্ছে আমার এক বন্ধু, আরশির বন্ধু, আমার হচ্ছে বান্ধবী, মানে বন্ধুর মা বাবা ফ্ল্যাট নিয়েছে।
আমি যখন একদম ছোট ছিলাম না, যার আজকে গৃহপ্রবেশে হচ্ছে তার ছেলেকে দেখে আমি ভাবতাম যে সে অনেক বড়, তাই জন্য আমি ছোটবেলায় যখন প্রথম দেখা ছিল তখন খালি ভয় পেতাম।
তো ওর অনেক অনেক স্ত্রী আছে, সেই স্ত্রী শুনতে গেলে মানে দিন কাবার হয়ে যাবে। যাই হোক, আমাদের ফ্ল্যাটের নিচেই, কারণ আমরা একই পাড়াতে থাকি, সেই উদ্দেশ্যে আমার ফ্ল্যাটের নিচেই হচ্ছে অনুষ্ঠানটা করা হচ্ছে। তো চলো, আমার একদম পাশেই ফ্ল্যাট নিয়েছে, একদম ফ্রেন্ডশিপ মনে হচ্ছে একদম জমে যাবে। চলো তাহলে এখন ঝটাপট যাওয়া যাক। আমি ওই বাড়ি থেকে আসার সময় গিফট নিয়ে এসেছি কিনে। আর বৌদি আজকে মাছ ফাছ অনেক কিছু কিনে রেখেছিল, যেগুলো আসার সময় নিয়ে আসতে হয়েছে। কারণ হচ্ছে আমি বাজারে যাব যাব করে আর যেতে ইচ্ছে করছে না, তো সেই কারণে বৌদিকে টাকা দিয়ে দিয়েছিলাম। টাকা দিয়ে দিইনি, আসার পরে টাকা দিয়েছি। প্রায় 10-12 রকমের মাছ নিয়ে এসছে একবারে, তো সেই কারণে আসার সময় মাছ ফাছ সব কিছু নিয়ে এসেছি। কি শুরু করেছে, চলে আয়, উঠে আয়, এদিক চলে আয়। আপনি এখানে কেন? আপনি এখানে কেন? চলে আয়। ওকে ছাড়, ও পড়ে যাবে এবার নিচে, ওই বিন থেকে পড়ে যাবে।
এই ছেলে
আমাদের সবাই সমী থাকলে ভালো তো। ইস, আমার সোমা আসবে বলছে।
কই? ও তো আমি তো জানি ও তারাপীঠে গেছে, তো আমি ভাবলাম ও আর আসবে না। হ্যাঁ তুই তো না, তুই
আয়। এই তো তোর ছেলে কি খবর নিচ্ছে শোন।
বাচ্চাগুলোর মাঝে মাঝে এমন কোয়ারিজ থাকে যেগুলোর উত্তরে মানে নিজেরাই দিতে গিয়ে কখনো কখনো ভ্যাবাচ্যাকা খেয়ে যায় আর কি।
কোনো অনুষ্ঠানে গেলে তোরা বিরিয়ানির গন্ধ শুকলি, সেটা কি হলো? ঘরে জলের বোতল ফেলে দিস না। এখান থেকে বসে বসে আমার ফ্ল্যাট দেখা যাচ্ছে, এই যে পেছনেরটা।
তোরটা ওটা।
কেমন হয়েছে?
এত তাড়াতাড়ি দিচ্ছে, আমি নিজেও খেতে পারছি না।
না, এখন খান, আর তাড়াহুড়ো করবে না।
নে, তুই শুকনো খা, ইয়ে খাস না।
এই সোমা ঘুমিয়ে পড়ছে। এই যে আরেকজনের কিন্তু ঘুমের কোনো খবর নেই, ঠিক আছে? এনাকে বলেছি ঘুমা, কিন্তু না ঘুমিয়ে আমার সাথে ইয়ার্কি মারছে। যে ক্যামেরাটা অন করে এরকম করে ধরে রেখেছি, আর মুখটা গুটিয়ে ওই রকম বালিশের নিচে গিয়ে শুয়ে পড়েছে। ভেবেছে কি মা বোকা। মা তোমার পেটে হয়েছে নাকি তুমি মার পেটে হয়েছো? হ্যাঁ, মা ওর পেটে হয়েছে, বুঝলে? এই হচ্ছে এখনকার অবস্থা।
আমি
ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। চলো,
খাবার দাবার হয়নি, খাবার দাবার হয়নি, এখন তো আমার এখানে দুপুর।
কান ধরে ঠিক আছে, এখন ব্রাশ করা হয়ে গেছে। এই চলো, tata, bye bye, good night.
উলু উলু উলু।